মহান মুক্তিযুদ্ধে 1975-এর।
বন্ধুরা, আমরা আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর সম্পর্কে শুধু এইটুকু বলতে চাই যে এই দেশটা আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে, একটু আগে বলেছে কৃষি বিপ্লব, উনি শুধু কৃষি বিপ্লব করে নাই, মানুষের অর্থনৈতিক বিপ্লবও করেছে। উনি যদি না চেষ্টা করতেন তাহলে আমাদের ছেলেরা বিদেশে যে চাকরির সুযোগটা পেতেন না। এই যে আজকে যে আমাদের ফরেন কারেন্সিটা আসে, সৌদি আরব সহ সারা পৃথিবীতে যে আমাদের ছেলেরা চাকরি করে, এই সূচনাটা কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব করেছিলেন। এবং খাল কেটে ইরি ধানের চাষটা ওনার হাতে শুরু হয়েছিল। অনেক কাজ বলতে গেলে অনেক সময় লাগবে, আজকে এসে বলার দিন না, আজকে ওনার জন্য দোয়া করার দিন, তাই আমি ওই লাইনে যাব না। আমি শুধু এইটুকু বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন এইরকম মানুষ যেন তৈরি করে যারা রাজনীতি করতে আসলে যারা বদনাম নিয়ে যাতে যেতে না হয়, যারা অন্তত কিছু সৃষ্টি করে যেতে পারে, তারা যেন চলে যাওয়ার পরে তাদের জন্য যেন মাগফিরাত কামনা যখন করে তখন যেন বলতে পারে যে প্রেসিডেন্ট অমুক কিংবা এমপি সাহেব অমুক আমাদের জন্য এই রাস্তা করে গেছে, এই স্কুল করেছে, এই কলেজ করেছে, এই মাদ্রাসা করেছে, এই মসজিদ করেছে, এই কথাগুলো যেন বলে যেতে পারে। এই সুযোগটা কর্মীদের দিতে হবে যাতে তারা যেন দোয়া করার সময় এই কথাগুলো বলতে পারে। প্রিয় মানুষ বেঁচে থাকে তার কর্মের উপরে। আমাদের মুসলমানদের সবাইকে চলে যেতে হবে এবং কখন যাব আসার ঠিক আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমাদের সকল যারা বুদ্ধিমান লোক তারা জীবিত থাকতে, সুস্থ থাকতে কবরের সামানা জোগাড় করে। তো আমি মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তার জীবনের কবরের সামানা জোগাড় করে গেছেন। আজকে যেসব ছেলেরা তার জন্য কোরআন পড়লেন, 44 বছর আগে এদের বাপেরও জন্ম হয়েছে কিনা সন্দেহ, আজকে তার ছেলেরা তার জন্য কোরআন খতম দিয়ে দোয়া করলেন। এবং কোরআনে হাফেজরা এরা নিষ্পাপ, এরা নায়েবে রসুল, এদের দোয়া আল্লাহ নিশ্চয়ই কবুল করবেন ইনশাআল্লাহ।
إذ هديتنا وهب لنا تقنطوا من رحمة الله.